রাহাত বলের জন্য ট্যাকল করলো এবং বল মিস হয়ে গেল। একজন নতুন খেলোয়াড় সোজা তার পাশ কাটিয়ে বল এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যা দেখছি তা সত্যি অসাধারণ। আমার ধারণা মিনা ভবিষ্যতে জাতীয় মহিলা দলের অধিনায়ক হবে এবং বল গোলের দিকে এগিয়ে যাচ্ছে। মিনার কাছে চমৎকার পাস, কিন্তু একই তার তাকে কিছুটা অন্যমনস্ক লাগছে। আহা, বলটা সরাসরি তার মাথায় লাগলো, সে মাটিতে পড়ে আছে। যদি বলটিও হেড করতে পারতো তাহলে আমরা সহজেই একটা গোল পেতাম। দেখা যাক সে ঠিক আছে কিনা। তুমি কি করছিলে? তুমি ঠিক আছো তো?
আমাকে ছোবে না, তুমি ইচ্ছে করে এটা করেছো।
হয়তো, কিন্তু তুমি জিমের দিকে না তাকিয়ে খেলার দিকে বেশি মনোযোগ দিলে গোলটা দিতে পারতে। অনেক হয়েছে, তোমরা দুজনেই থামো, সবাই শান্ত হও। মিনা, তোমার এখন নার্সের কাছে গিয়ে পরীক্ষা করানো উচিত, মাথায় ইনজুরি হতে পারে।
আমি ঠিক আছি।
আমি খেয়াল করছি ইদানিং তুমি বেশ অন্যমনস্ক থাকছো এবং আজ তোমার খেলা সত্যি খারাপ ছিল। কি হয়েছে তোমার?
কিছু না, রাজু আমাকে একটা বাজে পাস দিয়েছে।
এটা শুধুমাত্র আজকের ব্যাপার না মিনা, তুমি অনেকের সাথেই কথা বলো না, এমনকি তোমার প্লেয়ারদের সাথেও না। তুমি আমার কাছে যে কোনো বিষয় নিয়ে আসতে পারো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
আমারও তাই মনে হয়।
মিনা, এটা গুরুত্বপূর্ণ যে তরুণদের জীবনে বিশ্বাসযোগ্য প্রাপ্তবয়স্কদের থাকা উচিত। চ্যালেঞ্জগুলোর সমাধানে তারা সাহায্য করতে পারে।
আবার কোনো সমস্যা নেই। আমরা কি এখন প্র্যাকটিস শুরু করতে পারি?
না,
তাহলে কি আপনি আমাকে চলে যেতে বলছেন এখন? খেলার কি হবে তাহলে?
আমি শুধু চাচ্ছি তুমি আগামীকালের খেলার জন্য ফিট এবং প্রস্তুত থাকো।
আমাকে প্র্যাকটিস থেকে দূরে পাঠিয়ে?
মিনা,
ওহ, ভেতরে এসো, দরজা খোলা আছে। হ্যালো, আজকে আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমি ঠিক আছি, বলটা আমার মাথায় লেগেছে। আমি কোচকে বলেছিলাম, কিন্তু সে আমাকে তোমার কাছে আসার জন্য জোরাজোরি করেছিল। বসো, কি হয়েছে? মাঠে তোমার আরো সতর্ক থাকা উচিত ছিল। দেখো, আমি ঠিক আছি, এখন কি আমি যেতে পারি? আমি বুঝতে পারছি তুমি প্র্যাকটিসে ফিরে যেতে চাও। তাহলে আমাকে আটকে রাখছো কেন? ওহ, তুমি আর কোচ একসাথে? কিভাবে তোমরা? ও আচ্ছা, তুমি কি জানো আর কোচ তো... আচ্ছা শোনো, তুমি কোচের সবচেয়ে পছন্দের একজন খেলোয়াড়, কিন্তু তিনি চিন্তিত যে তুমি সবার সাথে মিশতে পারছো না, নতুন অনুভূতির সাথে মানিয়ে নিতে পারছো না, যা তোমার আজকের খেলায় স্পষ্ট। কোচের মনে হচ্ছে তুমি খুব বিভ্রান্ত হয়ে গেছো এবং তোমার উচিত একজন বিশ্বাসযোগ্য প্রাপ্তবয়স্কের সাথে খোলামেলা কথা বলা। আমি ইতোমধ্যে কোচকে বলেছি, কোচকে ছাড়া আর কেউ বোঝে না। তোমার মা, উফ, তোমার দাদি, উফ উফ, তোমার কোনো খালা, হয়তো তোমার বাবা কিংবা একজন পরামর্শদাতা। তাহলে এমন কেউ নেই যার সাথে তুমি কথা বলতে পারো? তোমার বেড়ালের সাথে কথা বলো, সেটা ঠিক আছে। সে সম্ভবত কোনো ভালো পরামর্শ দিতে পারবে না। সবকিছু এত বিভ্রান্তকর, আমি তো মাঝে মধ্যে বুঝি না যে আমি আসলে কি ভাবছি। ঠিক আছে, ওই রাতুল আর আমি একই ক্লাসে পড়ি, আমি তাকে চিনি, কিন্তু কখনো কখনো এমন অদ্ভুত হয়ে যায়, আমি জানি না, যেমন সে আমাকে পছন্দ করে এবং এসব, আর এতেই আমি খুশি হয়ে যাই। তারপর জিম সে আমার দিকে এমনভাবে তাকায়, আমি জানি না কি ভাবতে হবে।
মিনা, তুমি বয়ঃসন্ধিকাল পার করছো এবং এই সময় অনেকেরই অন্যদের ভালো লাগে। এজন্যই তোমার জীবনে বড়দের থাকা জরুরি, যাদের তুমি বিশ্বাস করতে পারো এবং তারা তোমাকে সাহায্য করতে পারে তাদের মূল্যবোধ ও বিশ্বাসের আলোকে তোমার এবং তোমার তাদের আশা ও শুভকামনা দিয়ে পাশে থাকতে পারে। হ্যাঁ, কিন্তু আমি কিভাবে তাদেরকে আমার কথাগুলো বলতে পারি? ব্যক্তিগত বিষয় নিয়ে একজন প্রাপ্তবয়স্কের সাথে কথা বলা ভীতিকর হতে পারে।
প্রথমে কি বলতে চাও তা আগে থেকেই ঠিক করে নাও। তুমি এগুলো লিখেও রাখতে পারো বা মানসিক প্রস্তুতি নাও। তারপর তোমার জীবনের বিশ্বাসযোগ্য মানুষদের একটি তালিকা করো যারা তোমার কথা শোনে এবং যারা তোমার মতামতকে সম্মান করে। আমরা একজন বিজয়ী পেয়েছি।
আমার মনে হয় রিমি খালামণির সাথে কথা বলা দরকার। তিনি আগেও আমাকে সাহায্য করেছেন এবং তিনি আমাকে কখনো জাজ করেন না। এটি একজন নির্ভরযোগ্য বড় মানুষের একটি ভালো উদাহরণ যাকে তুমি সহজেই বিশ্বাস করতে পারো। আগেও তোমাকে সাহায্য করেছে, কি দারুণ না? মনে রেখো, বিভিন্ন মানুষের সাথে তুমি কথা বলতে পারো, কারণ এক একজন মানুষের চিন্তা ভাবনায় ভিন্নতা থাকে। ধন্যবাদ ম্যাডাম, আমি এই বিষয়ে আরও ভাববো। দারুণ, তুমি আজকের দিনটা বিশ্রাম নাও এবং হয়তো আগামীকাল চেষ্টা করবে রিমি খালামণির সাথে তোমার কথাগুলো বলার। ও, আমি কিভাবে শুরু করব যদি তিনি আমাকে পাত্তা না দেন? প্রথমে একটু অস্বস্তি হতে পারে, কিন্তু মন খুলে এবং আন্তরিক হওয়া এটি কঠিন আলোচনা শুরু করে দেওয়ার সেরা উপায়। তুমি বলতে পারো, হ্যালো খালামণি, আমার একটা সমস্যা আছে, জানি তোমার সাথে কথা বলতে চাই। আমি কিছু অনুভূতি নিয়ে সত্যিই বিভ্রান্ত এবং আমার তোমার পরামর্শ চাই। আবার দেখা হবে, তার আগ পর্যন্ত the seventeen dot com visit করতে ভুলবে না, আর বিভিন্ন ভাষায় ভিডিও দেখতে ভিজিট করো M S dot ORG. Bye.